ইজরাইল যখন আসিবে রে মন কেড়ে নিয়ে যাবে রে মন ছেড়ে নিয়ে যাবে, আর চিনবে না তোর গরিব ধনী, আবার চিনবে না তোর টাকা পয়সা, আবার চিনবে না তোর জমিদারি, আবার চিনবে না তোর বাহাদুরি, একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। এই সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যা হোক ভাই, ইনশাআল্লাহ হায়াত বাকি তো মুলাকাত বাকি, আবার পরবর্তীতে আপনারা সময় দিবেন ইনশাআল্লাহ। কবরের সম্পর্কে আলোচনা হবে ভাই, সম্পূর্ণ কবরের আলোচনা আহ করা যায়নি, মৌতের সম্পর্কে কোনো সময় বেরাদার মুকাম্মল হিসাবে করা যায় না। বেরাদার আনোয়ারুল হাদিসে আনোয়ারুল হাদিসে লেখা আছে বাবা, বিশাল বিশাল ঘটনা বেরাদার, ওই কেতাবেতে নামতে পারলাম না। যা হোক, ভাষার মাধ্যমে বলার মাধ্যমে কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। আর হাদিস ও কোরআন থেকে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর দরবারে আমরা সকলে মিলে ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এই দুটি ইমানে মুফাসসাল, ইমানে মুজাম্মাল। আপনারা যদি বিছানার বিছানায় ঘুমাইবে টেমে পড়েন, যদি মৃত্যু হয়ে যায় তাহলে আপনারা ইমানদারের সহিত উঠবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো উঠিয়ে যত পারা পড়া আছে আপনারা হাওয়ালা করে দেন, আর পিতা মাতার জন্য নানা নানির জন্য যা পারবেন আপনারা এই ফাতিহার সামনে আপনারা দান করে যাবেন। উঠেন, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূল আরবি তুমি যে নূরে রবি নিখিলে ধারে রচবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবে সবই। ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ কবরে যেদিন যাইব তোমার দিদার পাইব, দিদারে খুশি মানাব, দাঁড়িয়ে সালাম জানাবো। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া শাফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ঠিক আছে, যত পারা পড়া আছে আপনারা হাওয়ালা করে দেন বাস।
পাঁচ
পয়সাটা দেয় না মৌলভী সাহেব को पैसा सब दाय बख्शीश सर हो गलो उतना तो पैसा।
কি যত টাকা দেবে গোটা রাত লাগে গুনতে।
কয় খতম দিয়েছেন নানিরা?
পাঁচ খতম তিন পড়া, তিন পড়া।
পাঁচ খতম তিন পারা
কি
বলা বলা বলা।
নবীরে কইতে পারো না এটা তো ওই ওকে ঢাক না রে।
দোয়া করে দেবো।
না, ডাকতে গেছে তারা।
হুম, পয়সা দিলে সব পড়ে যায়, পয়সা দিলে পড়ে যায়।
পয়সা তো সব যদি হতো
মানুষ আজকাল ভালো কথা যদি বলা যায় মেয়ে ছেলেকে, পর্দার কথা যদি বলা যায় তা তাহলে বুঝে না, একটা যে কি জানে পর্দা, পর্দা কাকে বলে মানুষ জানেই না মেয়ে ছেলে এখন বেপর্দা।
পয়সা পয়সা দিয়ে জাহান্নাম কিন নিতে পারবে, কিন্তু পয়সা দিয়ে জান্নাত কিনতে পারবে না। জাহান্নাম কিন নিতে পারবে পয়সা দিয়ে, কে কয়ে জাহান্নাম পাবে না?
আচ্ছা, আপনারা মনে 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 আপনারা একবার ফাতিহা পড়েন, তিনবার ইখলাস সূরা পড়েন, একবার নাস, একবার ফালাক পড়েন।
জাহান্নাম
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
সেগুলা কোন है ना है कोनो जानो পড়া।
ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, একটা কথা বলি, এই যে এতক্ষণ থেকে জলসা জুলুস করছি আমরা, তো মায়ের নামে বাবার নামে দশ বিশ করে আমরা দান দিচ্ছি, তো ভাবনা চিন্তা করছি না। আর যদি অন্য কাজ হতো তাহলে আপনার পাঁচশো হাজারও ফেল দিতে পারতেন, কিন্তু এটা আসল কাজের জন্যই আপনারা বাড়তে পারছেন না। কিন্তু কি এটাই হচ্ছে আপনাদের আসল পুঁজি, এটাই যাবে আপনাদের কবরে হাসরে। কিন্তু আপনার আপনারা চিনতে পারছেন না, আমরা চিনতে পারি না যে আসল জিনিস কোনটা, ওটা আমরা চিনতে পারছি না। তো যা হোক, আপনারা যা পারবেন খুশি মতন মসজিদে মাদ্রাসাতে আলেমকে দান করার চেষ্টা করবেন। দোয়া করেন। আল ফাতিহা। আলা রুহুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সিরাজাম মুনিরা, ইয়া গাউস আযম বামানে বেশরুসা মামাদাদে কিবলায়ে দি মাদাদে কাবায়ে ইমা মাদাদে বগিরদা বেবলা উস্তাদা কস্তি জৈফানে শিকস্তরা তু পস্তি বহক খাজা উসমান হারুন রহমতুল্লাহ আলাই মদদ কুলিয়া খাজা মুঈনুদ্দিন চিশতি আজমরি সঞ্জরি রহমতুল্লাহ আলাই।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই জিন্নাত নানার বাড়িতে আল্লাহ গোলাম নবী সাহেব, গোলাম নবী সবজি সাহেব নিজে মেয়ের জন্য, ছেলে মেয়ের জন্য, আল্লাহ দাদা দাদির জন্য, আহলে খানদানের জন্য আজকে মাহফিল আয়োজন করেছে। আল্লাহ খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করিয়েছে।
আমিন।
আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন শিরনির ব্যবস্থা করেছে। আল্লাহ কোরআন খানি করিয়েছে। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আল্লাহ এই ব্যবস্থাতে আল্লাহ ভাষার মাধ্যমে, পড়ার মাধ্যমে কোন জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আল্লাহ আমরা পাপি তাপি বান্দা, আল্লাহ তবুও তো তোমার মুমিন বান্দা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ক্ষমা দিয়ে আমাদের দোয়াখানাকে খাস করে আল্লাহ কবুলকৃত করে নিন।
আমিন।
আল্লাহ এই মজলিসে আল্লাহ তোমার বান্দা বান্দিরা হাত খানা উত্তোলন করেছে। আল্লাহ যার হাতখানা আপনার দরবারে পছন্দ হবে তার হাত দ্বারাই দিয়ে আমাদের দোয়াখানাকে আল্লাহ খাস করে আল্লাহ কবুলকৃত করে নিন। আল্লাহ রব্বুল আলামিন আজকে এই জিন্নাত নানা যা উদ্দেশ্য নিয়ে, যা আশা নিয়ে, যা আকাঙ্ক্ষা নিয়ে, যা মনের বাসনা নিয়ে আল্লাহ এই মেহফিল আয়োজন করেছে, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশাখানাকে আল্লাহ পূর্ণকৃত করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা কেউ পাঁচ পারা, কেউ দশ পারা, কেউ তিন পারা, কেউ এক পারা, কেউ কালমা শরীফ, দুরুদ শরীফ, জিকির আজকার যা কিছু করেছে আল্লাহ, আল্লাহ এটুকু সওয়াব আল্লাহ তার জিন্নাত নানার নাতনির পত্নীর কবরে আল্লাহ পৌঁছে দিন, আল্লাহ তার রুহুতে পৌঁছে দিন। আল্লাহ কোন প্রকারে যদি আল্লাহ আযাবে লিপ্ত হয়ে থাকে আল্লাহ আজকের কোরআন তেলাওয়াতের ওসিলায় দিয়ে বলি আল্লাহ, আল্লাহ আজকে তোমার নবীর মাহফিলের ওসিলায় দিয়ে বলি আল্লাহ, তোমার ওলির ওসিলায় দিয়ে বলি আল্লাহ, তার কবরের আযাবকে মুক্ত করে জান্নাত নসিব করে দিন, জান্নাতের খাওয়ার দান করে দিন, জান্নাতের লেবাস পরার তৌফিক দান করে দিন, শারাবান তহুরার পানি পান করার তৌফিক দান করে দিন।
আমিন।
আল্লাহ গো, কবরখানা যদি অন্ধকৃত হয়ে থাকে আল্লাহ কবরখানাকে নূর আলা নূরকৃত করে দিন। আল্লাহ জান্নাতের খিড়কিখানা খুলে দিন, আল্লাহ জাহান্নামের দরজাখানাকে বন্ধকৃত করে দিন। আল্লাহ তার রুহখানাকে ইল্লিনে রাখার তৌফিক দান করে দিন। আল্লাহ তার রুহখানাকে আল্লাহ তোমার প্রিয় হাবিবের সঙ্গে একবার দিদারে দিয়ে দিন। আল্লাহ তার রুহখানাকে আল্লাহ কিয়ামতের ময়দানে হাসর দিবসের দিনে নফসি নফসির সময় আল্লাহ গো তোমার নবীর হস্ত দ্বারাই দিয়ে আবে জমজমের পানি পান করার তৌফিক দান করে দিও।
আমিন।
আল্লাহ তুমি তো সবই কিছু করতে পারো আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো জব্বার, তুমি তো খালিক, তুমি তো মালিক, তুমি তো মুখতার। আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তুমি সবই কিছু জানো আল্লাহ, সব মানুষের উপরে নজর রেখেছো আল্লাহ। আল্লাহ আমাদের সমস্ত মানুষের জীবন যাপনের গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ কৃত করে দাও। আল্লাহ গো আমাদের গুনার দিকে না দেখে আল্লাহ নেকির দিকে দেখে আল্লাহ আমাদেরকে আল্লাহ জান্নাত নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এটুকু সবাব আল্লাহ সর্বপ্রথমে হুজুর পুর নূর সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুকাদ্দাসে পৌঁছে দিন। তারপরে পরে আমাদের বড় পীর লাসানি মাহবুব সুবহানি কুতুব রব্বানি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছে দিন। আল্লাহ তারপরে পরে আল্লাহ তোমার নবীর নওয়াসা সাইয়্যিদা কারবালা ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছে দিন। আল্লাহ তারপরে পরে আল্লাহ তোমার নবীর নওয়াসা শহীদ কারবালা ইমামে হাসান ও হুসাইনের দরবারে পৌঁছে দিন। আল্লাহ জান্নাতের রানীমা ফাতেমাতুজ জাহরা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দরবারে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ তোমার ইসলামকে জয় করতে লেগে আল্লাহ উহুদের যুদ্ধে, খৈবরের যুদ্ধে, মুতার যুদ্ধে, সন্দিকের যুদ্ধে, ইয়ারমুকের যুদ্ধে আল্লাহ নিজের গর্দানখানাকে কাটিয়ে দিয়েছে। আল্লাহ কুচি কুচি বাচ্চা আল্লাহ আলী আসগার আলী আকবর আল্লাহ গলাখানাকে কাটিয়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ তাদের সকলের রূহ মোবারককে পৌঁছে দিন। আল্লাহ গো আমাদের বড় পীর আখিয়া পাক সিরাজউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির রূহ মোবারককে পৌঁছে দিন। আল্লাহ আমাদের বড় পীর লাসানি মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে পৌঁছে দিন। খাজায়ে খাজগানহিন মুঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি রূহ মোবারককে পৌঁছে দিন। হুজুর আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ফাজল বরলভী রহমাতুল্লাহ আলাইহি রূহ মোবারককে পৌঁছে দিন। আর হুজুর তাজুস শরিয়ার দরবারে পৌঁছে দিন। আল্লাহ সিলসিলায়ে কালিমিয়া, সিলসিলায়ে আশরাফিয়া, সিলসিলায়ে নকশবন্দিয়া, সিলসিলায়ে শহরবন্দিয়ার দরবারে পৌঁছে দিন। আল্লাহ হুজুর দুলহামিয়া, হুজুর মসরুফিয়া, হুজুর কাসিমপিয়া, হুজুর তাজুল আউলিয়া, হুজুর মখদুম সিমনা, হুজুর মুস্তাফা আশরাফ জাহাঙ্গীরের দরবারে পৌঁছে দিন। আল্লাহ হুজুর আশরাফুল আউলিয়ার দরবারে পৌঁছে দিন। আল্লাহ হুজুর আল হক পান্ডাবির দরবারে পৌঁছে দিন। নূর কুতুবে আলম জাহিদ লেগি হাফিজ রিয়াজউদ্দিন বাবা তাবরিজির দরবারে পৌঁছে দিন। আল্লাহ এই মজলিসে তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করতেছে। আল্লাহ আমাদের খানদান থেকে আল্লাহ কারো পিতা, কারো মাতা, কারো দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, কারো শ্বশুর শাশুড়ি, কারো সন্তান সন্ততি আল্লাহ এহকাল থেকে আল্লাহ পরকাল গমন হয়েছে। আল্লাহ তাদের প্রত্যেকের রুহ মোবারকে পৌঁছে দিন। আল্লাহ এই মজলিসে যারা বেনামাজি তাদেরকে নামাজি বানিয়ে দাও। আল্লাহ যারা অবুঝ তাদেরকে বুঝার শক্তি দান করে দাও। আল্লাহ তোমার বান্দাদেরকে আল্লাহ কালকে থেকে তোমার মসজিদে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আদম থেকে নিয়ে আল্লাহ ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, নবীন, শুহাদা, সালেহিন, সালফ তাবিঈন, তাবে তাবিঈন, আজওয়াজ মুতাহিরিন, খুলফায়ে রাশিদিন, আমায়ে মুস্তাহিদিন, মুহাক্কিক, মুহাদ্দিস, মুফাসসিরের দরবারে পৌঁছে দিন। লি খামসাতুন ফি বিহা হাররাল আবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুর্তাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতিমা সরওয়ারা শাহ করিমা দস্তে গীরা আশরাফা হুরমতে রূহে পয়গম্বর এক নজর কুন সোয়মা, এক নজর কুন সোয়মা, এক নজর কুন সোয়মা। এ আশরাফি জমানায়ে জমানি মদদ নুমা দরহায়ে বস্তরাজে কলেবে করম কুসা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালাম।
এ বাকালি আরে
মঞ্জু দা সিনেমা বাড়া দা দা
দাদা পড়া দিতে।
মোবাইলটা বন্ধ করে।
এই সিনেমা বাড়া দা।
আরে বেলা সময় দেবে না একটু করে ওই।